তো জামাতে নামাজ পড়তে পারে, কারণ আপনি বলেছেন কোন মানুষ যদি জামাতের সাথে নামাজ পড়ে তো আল্লাহ তাআলা তার আমল নামা সাতাশ গুণ সওয়াব দান করে। পুরুষরা তো জুমার নামাজ পড়তে পারে, পুরুষরা জুমার নামাজ পড়ার কারণে আপনি বলেছেন কোন মানুষ যদি জুমার নামাজ আগে চলে যা তো একটা উট কুরবানি দেওয়ার সওয়াব তার আমল নামা দেওয়া হয়। এ রাসূলুল্লাহ, পুরুষরা তো জানাজার নামাজ অংশগ্রহণ করতে পারে, আমরা তো জানাজার নামাজ অংশগ্রহণ করতে পারি না, কারণ আপনি বলেছেন কোন পুরুষ মুমিন মুমিনা যদি জানাজার নামাজ আদায় করে তো আল্লাহ তাআলা তাকে এক রাতের সওয়াব দান করে। কোন পুরুষ যদি কবরস্থান পর্যন্ত যা তো আল্লাহ তাআলা তার আমলনামা দুই কেরাতের সওয়াব দান করে। ইয়া রাসূলুল্লাহ, দুই কেরাত দুইটে উহুদ পাহাড়ের সম পরিমাণ তারা ইবাদতের সওয়াব পায়। ইয়া রাসূলুল্লাহ, চার নম্বর, পুরুষরা অসুস্থ হইলে কোনো বাধ্যবাধকতা নাই, মানুষকে দেখতে যা, অসুস্থ মানুষকে সেবা করতে যা। আপনি নবী বলেছেন কোনো মানুষ যখন অসুস্থ মানুষকে দেখতে যা তো আল্লাহর রহমতের ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতারা তার জন্য দোয়া মাগফিরাত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারীরা হজ করতে পারে না, পুরুষরা হজ করতে পারে, কোনো বাধ্যবাধকতা নাই, তারা উমরা করতে পারে, কোনো বাধ্যবাধকতা নাই, আর জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে পারে। ওই সাতটা আমল যে তারা করে, তারা তো আমাদের চেয়ে অগ্রে চলে গেছে, আমরা তো আমলের দিক দিকে অনেক পিছিয়ে রইছি। এই কথা বলার সাথে সাথে আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে নজর করে বলেন, ও সাহাবী একরাম, দেখো আসমা কত সুন্দর প্রশ্ন করেছে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমা এত সুন্দর করে প্রশ্ন করতে পারবে আমরা কোনোদিন কল্পনা করি না। আল্লাহর রাসূল বলেন, ও আসমা, পেরেশানি করিও না, পুরুষরা সাতটা আমল করে, তুমি ওই সাতটা আমল করতে পারো না, নারীরা আমলের দিক দিয়ে পিছিয়ে রইছে, পেরেশানি করিও না রে আসমা। আমি পয়গাম্বর তোমাদেরকে বলে দেই, ও নারী সমাজদেরকে আল্লাহর রাসূল বলে দিতেছে, ও নারীরা, পুরুষরা যে ওই সাতটা আমল করে, তুমি নারী যদি একটা আমল করতে পারো, একটা ইবাদত করতে পারো, একটা আমল যদি করতে পারো, আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছেন পুরুষরা ওই সাতটা আমল করিয়া যে পরিমাণ সওয়াব কামাইবে, এতই পরিমাণ সওয়াব তোমার আমাকে আল্লাহর বান্দা বান্দিদেরকে, আল্লাহর বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন, নারীদের একটা আমল যদি করে আল্লাহ তাআলা তার আমলনামা সাতটা সওয়াব দান করবেন। এই রাসূল ঘোষণা দিলেন, এক নম্বর আমল তোমরা করবা, স্বামীর অনুগত হইবা।
স্বামীর কথা মতো চলবা, স্বামীর এতাআত করবা। আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানুল মুবারকের রোজাগুলো রাখে আর পর্দা করে, স্বামীর এতাআত করে, স্বামীর হুকুম মানিয়া চলে, স্বামীর বৈধ আদেশ মানে, আল্লাহর পয়গম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন নারীকে যদি কোনো স্বামী বিছানায় ডাকে আর যদি সাড়া না দে, তো সারা রাত আল্লাহ রহমতের ফেরেশতারা তার উপর লানত করতে থাকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন নারী যদি রুটি পাকাইতে থাকে, এমন সময় তার স্বামী ডাক দিল, আল্লাহর রাসূল বলেন, তুমি রুটি বানানো বাদ দিয়ে তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দিয়া দাও, কারণ স্বামী বৈধ ডাক যদি দেয় তাহলে এই ডাকটি তার সাড়া দিতে হয়। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও নারী সমাজ, তুমি যদি তোমার স্বামীকে অনুগ্রহ খুশি রাইকে নুই মরতে পারো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল বলেন, ওই নারীটি মরার সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি স্বামীর এতাআত করে মরতে পারে, আল্লাহর রাসূল বলেন, ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলিয়া দিবেন। যে দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে ওই নারী প্রবেশ করতে পারবে। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বলে দেন, ও নারীরা, তোমরা স্বামীর অনুগত করবা। ওই পুরুষরা যে সাতটা আমল করেছে, এই আমলটি আল্লাহ তাআলা সমষ্টি এক আমলের ভিতরেই ঢুকে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এসেছে, আম্মা জান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা নবীজির বাড়িতে গেলেন। এমন সময় দেখে আল্লাহর পয়গাম্বর ক্রন্দন করিতেছে। ফাতেমা বাবারই ক্রন্দন দেখিয়া জিজ্ঞাসা করে, ও বাবা তুমি ক্রন্দন করো কেন? কেন রে মা ক্রন্দন করিতেছি? এই জন্য আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যখন আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম জান্নাত দেখাইছিল, ওই জাহান্নামের মধ্যে ছয়টা নারীকে শাস্তি দেওয়া হচ্ছিল। ওই ছয় নারীর শাস্তির কথা আমার স্মরণ হয়ে গেছে, এই জন্য আমি ক্রন্দন করিতেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমাকে বলে, মারে, আমি যখন জাহান্নামের মধ্যে গেলাম, জাহান্নামের মধ্যে দেখলাম এক নারীকে চুলের উপর ভর করিয়া পুরা দেহটা জাহান্নামের আগুনে জ্বলতেছে, মাথার মগজ টকবক টকবক করে ফুটছে। এই দৃশ্যটা দেখলাম রে মা। দ্বিতীয়বার দেখলাম একজন নারী তার জিহ্বাটাকে ঝুলন্ত অবস্থা জিহ্বা দিয়া পুরা দেহটা জাহান্নামের মধ্যে ঝুলে রাখছে। আর একটা নারীকে দেখলাম স্তনের উপর ভর করে পুরা দেহটা জাহান্নামের মধ্যে ঝুলে রাখছে। আর চতুর্থ প্রকার এক নারী দেখলাম যে নারীর পাও দুইটা বুকের মধ্যে, হাত দুটে মাথার মধ্যে, এমতন অবস্থা জাহান্নামের মধ্যে ঝুলে রাখছে, চতুর্দিক থেকে সাপ বিচ্ছু তারে বেষ্টন করে রাখছে। মেয়েটা এমন জোরে চিল্লাইতাছে রে মা, এই দৃশ্যটা স্মরণ হয়ে গেছে। পাঁচ নম্বর মেয়েটা, যে মেয়েটার মুখের মধ্যে শুকুরের আকৃতি হয়ে গেছে, বাকি শরীরে গাভীর মতো, চতুর্দিক থেকে তার সাপ বিচ্ছু জড়ায় ধরছে। ছয় নম্বর একটা মেয়ে, যে মেয়েটা জিহ্বাটা বের হয়ে গেছে, বাকি দেহটা কুকুরের মতো, মুখ দিয়ে জাহান্নামের আগুন প্রবেশ করা, পিছনের রাস্তা দিয়ে আগুনগুলো বের হইতাছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন, হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, বাবা কেন গো ওই ছয় প্রকারের নারীকে এমন ভাবে শাস্তি দেওয়া হইতাছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তি শাস্তির বিবরণ দিচ্ছে। নবীজি শাস্তির বিবরণ দিয়ে বলে, ও ফাতেমা শোনো, প্রথম নাম্বার নারীটা হলো ওই নারী যে নারী চুল চারিয়া চারিয়া ভিন্ন পুরুষকে চুলগুলো দেখাইতো, পর্দা করিত না। এই পর্দা না করার কারণে এইভাবে শাস্তি দেওয়া হইতাছে। এই জন্য আল্লামা জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, একটা মেয়ে তার বাবা সুন্দর করে মেয়েটাকে লালন পালন করেছে, বারো তেরো বছর বয়সে যখন হয়ে যা, এমন সময় মেয়েটা ইন্তেকাল করে, মা বাবা উভয়জন পেরেশান। মেয়েটা মারা গেলে বাবাও পেরেশান, মাও পেরেশান, এইভাবে সন্তানের জন্য ক্রন্দন করে। একদিন তার মেয়েকে স্বপ্নে যুগে দেখে মেয়ের মাথা কোনো চুল নাই, মেয়ের মুখে যে টুট ছিল কোনো টুটও নাই, মেয়ের হাত পায়ের মধ্যে কোনো নখ নাই, কেমন জানি বিশ্রী দেখা যায়, জাহান্নামের আমাদের সমস্ত দেহ জ্বালায় দিছে। এমন অবস্থা। বাবা স্বপ্নে যুগে মেয়েটাকে জিজ্ঞাসা করে, মা রে তোর এই অবস্থা কেন রে মা? ডাক দিয়া বলে, বাবা দুনিয়ার জমিনে তো কোনোদিন তুমি আমারে জাহান্নাম থেকে বাঁচাইলা না, আমি মেয়ে মানুষ তোমার সাথে একসাথে আমি মাথার চুল চারিয়ে চারিয়ে বাজারে হাঁটতাম, কলেজে তোমার সাথে যাইতাম, কিন্তু কোনোদিন তো বললা না রে মা চুলগুলো ডাকিয়া রাখো, ও মা পরপুরুষকে চেহারা দেখায় না, ও বাবা আদর কসুটিকে, কিন্তু আমাকে শরীয়তের জ্ঞান দেও না, এই জন্য আমার শাস্তি।
একজন নারী হযরতে হাসান বসরির কাছে আসলেন। হাসান বসরিকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আমার একটা মেয়ে সন্তান ছিল, সাত পাঁচ বছর অবস্থা, পাঁচ বছরের বয়সের সময় তার মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। আমি আমার মেয়েটার চেহারার দিকে তাকাইয়া দ্বিতীয় স্বামী গ্রহণ করি না, আমি বিবাহ করি না। যদি বিবাহ করি, আমি যদি অন্য স্বামী গ্রহণ করি, তাহলে আমার এই মেয়েটা কষ্ট হবে। এই মেয়ের কষ্টের কারণে আমি আমার জীবনটা শেষ করে দিলাম, আমি দ্বিতীয় স্বামী গ্রহণ করি না। কিন্তু কিছুদিন পর মেয়েটার বয়স যখন সতেরো আঠারো হইল, আমি আমার মেয়েকে বিবাহ দেওয়ার বয়স যখন হয়ে গেল, হঠাৎ করে আমার মেয়েটা মারা গেছে। ওগো পয়গা, ও হাসান বসরি, আমি বড় পেরেশানির মধ্যে আছি, যে মেয়েটাকে একটা নজর না দেখলে আমি থাকতে পারতাম না, কবরে চলে গেছে। ওগো আল্লাহর ওলি, আপনি আমাকে একটা পদ্ধতি দিয়া দেন, আপনি আমাকে একটা তদবির দেন, যেন আমি আমার মেয়েটাকে স্বপ্নে দেখতে পারি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে, ওই বৃদ্ধ মহিলাকে, ওই মহিলাকে ডাক দিয়া বলে, শোনো, তোমাকে একটা আমল দিই, সূরায়ে তাকাসুর প্রতিদিন এশারের নামাজ পড়, তুমি শোয়ার সময় সে বালিশে মাথা দিয়া সূরায়ে তাকাসুর পড়তে থাকবা। এইভাবে তিনি আমল করতেছিলেন। ওইভাবে যখন আমল করতেছিলেন, আমল করার সময় একদিন দুই দিন তিন দিন যাওয়ার পর হঠাৎ করে তার মেয়েটাকে স্বপ্নে দেখলেন। স্বপ্নের মাঝে মেয়েটাকে তাতে সাক্ষাৎ হলো, ওই মেয়েটার কবরের মাঝে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই দৃশ্যটা দেখিয়া মা ঘুম থেকে জাগ্রত হইয়া কান্না শুরু করে দিলেন। হাসান বসরির দরবারে গিয়া কাঁদিয়া কাঁদিয়া বলে, ওগো আল্লাহর ওলি, আমাকে আমল দিয়েছিলেন, কিন্তু আমি সূরায়ে তাকাসুর তেলাওয়াত করলাম। একদিন দুই দিন তেলাওয়াত করার পর আমার মেয়েটাকে আমি স্বপ্নে দেখলাম জাহান্নামের মাঝে জ্বলছে। হাসান বসরি জিজ্ঞাসা করলেন, ওরে আল্লাহর বান্দি, মেয়েটাকে মুসলমান বানাইছিলা, মেয়েটাকে কি কোরআন শিখাইছিলা, মেয়েটাকে কি দিন শিখাইছিলা? না না না, মেয়েটা।